হঠাৎ ব্যথায় ভাবছেন কোন ওষুধ খাবেন? যে কোনো আঘাতের ব্যথা, দাঁত, কোমর, জয়েন্ট বা পেশির ব্যথায় কষ্ট পাচ্ছেন? আজ আমরা দেখাবো সেই দ্রুত কার্যকর ওষুধ যা যে কোনো ব্যথা ও ফোলা কমাতে সাহায্য করে।
Medication helpline.
Hello viewers, স্বাগতম মেডিকেশন হেল্পলাইনে। আজকে আমরা কথা বলবো clofenac fifty mg tablet সম্পর্কে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন এটি কি, কেন ব্যবহার করা হয়, কিভাবে খাবেন আর এর পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে। চলুন শুরু করা যাক। ক্লোফেনাক হলো একটি ব্যথা কমানোর ওষুধ। মেডিকেল ভাষায় এর নাম ডাইক্লোফেনাক সোডিয়াম। এটি মূলত পেইনকিলার বা ব্যথানাশক ওষুধ। শরীরের যে কোনো ব্যথা, ফোলা বা প্রদাহ কমাতে এটি খুব কার্যকর। এই ট্যাবলেটটি বিভিন্ন ধরনের ব্যথায় ব্যবহার করা হয়, বিশেষ করে যাদের দাঁতে ব্যথা, মাথা ব্যথা, যে কোনো আঘাতের ব্যথা, কোমর, পিঠ বা হাত পায়ের ব্যথা, জয়েন্টের ব্যথা বা আর্থ্রাইটিস, ইউরিক অ্যাসিড বা গাউটের ব্যথা, অপারেশনের পর ব্যথা ও ফোলা কমানো। সহজভাবে বললে ছোটোখাটো ব্যথা থেকে বড় ধরনের জয়েন্ট বা হাড়ের ব্যথা সব কিছুর জন্য এটি কার্যকর। এবার জেনে নেই এর ডোজ এবং খাওয়ার নিয়মগুলো। সাধারণত clofenac fifty mg দিনে দুই থেকে তিনবার খাওয়া যায়। সবচেয়ে ভালো হয় খাবারের পরে খেলে, কারণ খালি পেটে খেলে গ্যাস্ট্রিক বা বুক জ্বালা হতে পারে। তবে মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগেই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। এবার আসি এর পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতায়। ক্লোফেনাক খাওয়ার আগে কিছু সাবধানতা জরুরি। যাদের গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা আছে তারা সতর্ক থাকবেন। কিডনি বা লিভারের সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া যাবে না। ওষুধটি হার্টের রোগীদের জন্যও ঝুঁকি থাকতে পারে। গর্ভবতী ও মায়েরা ক্লোফেনাক খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন। প্রতিটি ওষুধের যেমন ভালো দিক আছে, তেমন কিছু খারাপ দিকও থাকতে পারে। ক্লোফেনাকেরও সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন পেটে ব্যথা, বুক জ্বালা বা গ্যাস্ট্রিক, মাথা ঘোরা, মাথা ব্যথা, ডায়রিয়া বা বমি বমি ভাব। দীর্ঘদিন খেলে কিডনি ও লিভারের ক্ষতি হতে পারে। যদি কোনো অস্বাভাবিক সমস্যা দেখা দেয়, সঙ্গে সঙ্গেই ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এটাই ছিল clofenac fifty mg tablet নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান। আর নিত্য নতুন এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।